তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil YouTube channel. Lakshmir Bhandar প্রকল্প নিয়ে কিন্তু বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি শিলিগুড়ির এক সভা থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বিরাট বড় ঘোষণা করে ফেললেন। এখন আপনারা একটা জিনিস বলতে পারেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প কতদিন চলবে, এই প্রশ্নটা প্রায় সকলেরই মনে আছে। তার সাথে সাথে নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করলেন বা করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া হবে, তাদের যে স্ট্যাটাস সেটা কী অবস্থায় আছে। কারণ দীর্ঘদিন প্রায় তিন থেকে চার মাস হয়ে গেল দুয়ারে সরকার ক্যাম্প শেষ হওয়া, এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার নিয়ে সেরকম কোনো মন্তব্য করতে দেখা যায়নি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজ প্রায় তিন থেকে চার মাস পর তিনি একটি সভা থেকে লক্ষীর ভান্ডার প্রসঙ্গ নিয়ে কিছু বললেন। তো প্রথমে আগে আমরা শুনে নেব যে মাননীয় লক্ষীর ভান্ডার প্রসঙ্গ নিয়ে কী কী বললেন, তারপরে আমরা জানবো যে লক্ষীর ভান্ডারে যারা নতুন আবেদন করলেন দুয়ারে সরকার ক্যাম্পে তারা কবে থেকে টাকা পাওয়ার সম্ভাবনা আছে এবং এই যে লক্ষীর ভান্ডার প্রকল্প এটা কতদিন চলতে পারে, এই সমস্ত কিছু আমি আপনাদেরকে আজকের ভিডিওতে জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তখন আমরা আগে শুনে নেব যে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষীর ভান্ডার প্রসঙ্গ নিয়ে দীর্ঘ চার মাস পর কি তিনি বললেন, কি বড় কথা বলেছেন, সমস্ত কিছু আপনারা আগে শুনুন মাননীয়ার মুখ থেকে নিজে কি বললেন লক্ষীর ভান্ডার নিয়ে, তারপরে বাকিটা আমি বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি।
লক্ষীর ভান্ডার সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, মনে রাখবেন, আর সারা জীবন পর্যন্ত চলবে। মেয়েদের সম্মান, মা বোনদের সম্মান। কেউ কেউ এখন থেকে বলছে এত দেবো অত দেবো, নির্বাচনের আগে যা বলেছিল দেয়নি, মুম্বাইতে দেয়নি, মধ্যপ্রদেশে দেয়নি, রাজস্থানে দেয়নি। এরা ভোটের আগে একরকম বলে, ভোটের পরে ভুলে যায়। আমরা করি না, আমরা যা বলি আমরা সেটা করি। অনেকে অনেক কথা বলে, এত দেবো অত দেবো, দাওনি কেন এতদিন? বল বাগে খেলেও তো দেখতে আসো না। আর বড় বড় ভাষণ। লক্ষীর ভান্ডার সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, মনে রাখবেন, আর সারা জীবন পর্যন্ত চলবে।
তো আপনারা শুনলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ির এক সভা থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে তিনি কিছু কিন্তু কথা বললেন। দীর্ঘ চার মাস পর, চার মাস হয়ে গেল যেখানে তিনি লক্ষীর ভান্ডার নিয়ে কোনো জায়গায় কোনো রকম কিন্তু কথা কিন্তু বলেননি। তিনি দীর্ঘ চার মাস পর প্রথম লক্ষীর ভান্ডার নিয়ে কোনো সভা থেকে কিছু তিনি বললেন। হয়তো সেটা আপনারা জানেন যে লক্ষীর ভান্ডার যেটা সারা জীবন চলবে এটা গ্যারেন্টি, এটা তো মাননীয় সেদিন নিজে বললেন, আপনারা শুনলেনও।
তবে নতুনদের নিয়ে এখনও কিন্তু সেরকম কিছু তার মুখ থেকে কিন্তু শোনা গেল না। তবে একটা জিনিস বলতে পারি আপনাদেরকে যে যেহেতু লক্ষীর ভান্ডার প্রসঙ্গ নিয়ে আলোচনা হচ্ছে সরকারের মধ্যে, তাহলে হয়তো নতুনদের উদ্দেশ্য এর পরে কিছু কোনো সভা থেকে আপনারা মুখ্যমন্ত্রীর মুখ থেকে কিছু শুনতে পারতে শুনতে পারতে পারেন। কারণ আপনারা জানেন যে দীর্ঘ চার মাস হয়ে গেছিলো মুখ্যমন্ত্রী লক্ষীর ভান্ডার প্রসঙ্গে কিচ্ছু বলেননি, কখনো কোনো কথা বলেননি, কখন নতুনদের টাকা দেওয়া হবে, নতুনদের কী করা হবে, কোনো কিছু তিনি বলেননি, পুরনোদের নিয়েও কিছু বলেননি। দীর্ঘ চার মাস পর কোনো সভা থেকে তিনি যখন লক্ষীর ভান্ডার প্রসঙ্গ তুললেন, তখন একটা জিনিস বলতে পারি যে এবার হয়তো সরকার লক্ষীর ভান্ডার নিয়ে কিছু একটা ভাবছে যে এবার পর নতুনদেরও টাকা দেওয়ার ব্যবস্থা করা হবে। তো যদি সব কিছু ঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা মে মাসের পর জুন মাস থেকেই আপনাদের নতুন যারা আবেদন করলেন দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের কিন্তু ভেরিফাই প্রসেস শুরু হওয়ার সম্ভাবনা আছে। যদি মুখ্যমন্ত্রী মনে করে তো অবশ্যই জুন মাস থেকে আপনাদের ভেরিফাই প্রসেস শুরু হবে। আর যদি ভেরিফাই প্রসেস শুরু হয়ে যায় তাহলে আপনাদের টাকা পেতে বেশি সময় লাগবে না, কারণ ভেরিফাই হতে খুব জোরে চার থেকে পাঁচ দিন, খুব জোরে দশ দিনের মধ্যে যতগুলো আপনাদের অ্যাপ্লাই বা ফর্ম আছে সবগুলো কিন্তু ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পরেই আপনারা জানেন যে ভেরিফাই হওয়ার পরে যেদিন ভেরিফাই হবে সেই মাসের পরের মাস থেকেই কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে। তাই এখন ভেরিফাই বন্ধ হয়ে আছে, যেহেতু টাকা নেই, দেওয়া হয়নি এখন কাকু, এই ব্যাপারে কোনো রকম শূন্যপদ ঘোষণা হয়নি, তাই এখন ভেরিফাই প্রসেস শুরু হয়নি। তো যদি মে মাসের পর জুন মাস থেকে ভেরিফাই প্রসেস শুরু হয় তো অবশ্যই আপনারা জুন মাসের শেষের থেকে টাকা পেতে পারেন। এ নিয়ে এখনও পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু লক্ষীর ভান্ডার সারা জীবন চলবে এটা বললেও নতুনদের উদ্দেশ্যে এখনও সেরকম কিছু কিন্তু শোনা গেল না তার গলা থেকে। আশা করি পরের কোনো সভা থেকে এরপর নতুনদের উদ্দেশ্য তিনি কিছু বলবেন যে এর এই তারিখ থেকে নতুনদের টাকা দেওয়া হবে, এরকম কিছু হয়তো শোনা যেতে পারে। কারণ যেহেতু লক্ষীর ভান্ডার প্রসব নিয়ে এতদিন কোনো কথাই বলেননি, এই প্রথম প্রায় তিন থেকে চার মাস পর তিনি এই প্রথম কোনো সভা থেকে লক্ষীর ভান্ডার প্রসঙ্গ নিয়ে আলোচনা করলেন, তাই হয়তো এর পরের সভা থেকে লক্ষীর ভান্ডারের নতুনদের উদ্দেশ্য কিছু বলতে পারে। যদি বলেন তো অবশ্যই আপনারা কিছুদিনের মধ্যে লক্ষীর ভান্ডারের টাকা পাওয়ার সম্ভাবনা আছে যারা নতুন অ্যাপ্লাই করেছে। পুরানো যারা তাদের তো সারা জীবনে লক্ষীর ভান্ডারের টাকা পেয়ে যাবেন, এটা আরেকবার তিনি ঘোষণা করেই দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী যে যে লক্ষীর ভান্ডারের টাকা আপনারা সারা জীবন ধরেই পাবেন, এটা কোনো দিনই বন্ধ হবে না। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিওর এই আপডেটটা দেওয়া ছিল যে লক্ষীর ভান্ডার প্রসঙ্গ নিয়ে অনেকদিন পর মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে কোনো কথা শোনা গেল, হয়তো এবার নতুনদের উদ্দেশ্য তিনি কোনো কিছু বলতে পারে। আমরা অপেক্ষায় আছি যে কবে তিনি নতুনদের উদ্দেশ্যে কোনো কিছু ঘোষণা করবেন এবং নতুনরা টাকা পাবে, সে সমস্ত কিছু আপডেট যেদিনেই মুখ্যমন্ত্রী দিবে আপনারা এই চ্যানেলে অবশ্যই পাবেন। তো অবশ্যই আপনারা এইসব আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন অন করে রাখবেন, যাতে যখনই মুখ্যমন্ত্রীর মুখ থেকে কোনো কিছু নতুনদের উদ্দেশ্যে আপডেট আসবে আপনারা এই চ্যানেলের সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে আপডেট দিব। এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়ালভাবে জানানো হচ্ছে না, তবে হয়তো মুখ্যমন্ত্রী যেহেতু লক্ষীর ভান্ডার নিয়ে আলোচনা করলেন, তাহলে হয়তো পরের মাস থেকে লক্ষ্মীর ভান্ডারে যারা অ্যাপ্লাই করেছেন তাদের ভেরিফাই প্রসেস শুরু হতে পারে। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন technical Sunil YouTube চ্যানেল।